মাথাভাঙা বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের সাতগাছি এলাকায় চিতাবাঘের আক্রমণে পাঁচজন গুরুতর আহত হলেন। আহতদের মাথাভাঙা হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, এদিন ধান কাটতে একটি মহিলা জমিতে যায় এবং সেখানেই চিতাবাঘ তাকে আক্রমণ করে। এরপর আশপাশের লোকজন প্রতিমা রায় ডাকুয়া প্রথম আক্রমণ করে। এরপর আশপাশের লোকজন তারা ছুটে এলে চিতাবাঘ তাদের উপরেও আক্রমণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে যান বন দপ্তরের কর্মীরা। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
থেকে ধান কাটি দিচ্ছে, ওটুকু না বাঘ আছিল দোনের মধ্যে ধান কাটি দিচ্ছে, আর মাইকে দড়ি পেলাইছে, বাড়ি উঠলে ঝাঁপিয়ে আসছে।
চলে আসো তো তুমি বাইরে।
তা সবাই
হ্যাঁ বলেন।
সবাই খোঁজ করে বাঘ নাই। তা চালু চৌরুপাকে মানুষ চান্দে ধরছে, আর আমার ছেলে গেট খুলিয়ে বাড়ি সন্ধ্যাইছে, বাড়িতে বাঘ ছিল, বাড়িতে ঝাঁপিয়ে ধরছে।
কি বাঘ? চিতা বাঘ।
চিতে বাঘ, সাত জাতি, পাঁচজন, চারজন বাঘ আনছে,
চারজন, তিনজনকে নিয়ে এসছে, চারজনকে নিয়ে এসছে।
চারজন বাঘ। ধান কাটতে মেয়েটাকে ধরছে, মেয়েটার ধরা মাত্র সবাই চৌরুপাকে হইয়ে এলা করে চান্দে ধরছে, নাই বাঘ পালকে না। তারপরে আমার ছেলের কি দরকার, গেট খুলিয়ে বাড়ি সন্ধ্যাইছে, বাড়িতে দেখছে। এই আটটা নয়টার দিকেই হলো। এখানে আমার ছেলে
সকালবেলা ধান কাটতে গেছিলো, প্রথমে মেয়েটা গেছিলো
দাদা, বাড়িতে বাঘ এখনো আছে।
হুম।
ধান কাটতে গেছিলো মেয়েটা। ধান কাটতে গিয়ে ধান ক্ষেত থেকে বাঘটা হুড়মুড়িয়ে মেয়েটার উপর ঝাঁপ দেয়। ধান বাড়িতেই ছিল। এবার ঝাঁপ দেওয়ার পরে ওকে আক্রান্ত করে, আঁচড় দেয় মাথার মধ্যে, পায়ের মধ্যে, হাতে, হ্যাঁ, পিঠের মধ্যে আঁচড় দেয়। তারপরে তারা সবাই তাড়া করছে বাঘটাকে, একটা জঙ্গলের ভিতরে গিয়েছিল। এরপরে খোঁজাখুঁজি করতে করতে তারপরে এই লোকজন এগুলো দেখার জন্য সবাই গেছিলো। তারপর একে একে করে সবাইকে অ্যাটাক করে।
কয়জন এই মুহূর্তে? কয়জন আহত?
এই মুহূর্তে পাঁচজন আছে, একজন মহিলা।
পাঁচজন, একজন মহিলা আছে। কোন জায়গায় ঘটছে ঘটনাটা?
এটা হচ্ছে বৈরাগীহাট অঞ্চল, সাতগাছি গ্রাম।
সাতগাছি গ্রামে। এলাকায় বনকর্মীরা গেছে?
বনকর্মী এইমাত্র গেল।
কয়জন গো? চারজন। এটা শিকারপুর ইয়াতে তো।
একটা ওয়ার্ডে নিয়ে গেছে মেয়েটাকে।
কই মেয়েটা?
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন।
পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.